জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সবকিছু হারিয়ে গেলেও মানুষ হার মানে না। আজ এমনই এক যুবকের গল্প বলবো যার এক ফোঁটা চোখের পানি পাল্টে দিয়েছিল তার পুরো জীবনকে। মদিনার এক দরিদ্র ছেলে বসবাস করত। তার নাম ছিল আবদুল্লাহ। তার বাবা মা দুজনেই বহু বছর আগে মারা গিয়েছিল। সে দরিদ্রতার মধ্যে থেকেও কখনো নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত বাদ দিত না। আবদুল্লাহর জীবনে একটা স্বপ্ন ছিল, একদিন সে মদিনার মসজিদের নববীতে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, নবীজির রওজা মুবারকে দুরূদ পাঠ করবে। আবদুল্লাহ একজন দিনমজুর ছিল। সে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়মিত কাজ করত, তবুও তার নিয়মিত খাবার জুটত না। একদিন কাজ শেষে বাড়ি ফেরার সময় রাস্তায় এক বৃদ্ধ লোককে দেখতে পেলেন, যিনি ভারী বোঝা কাঁধে নিয়ে হাঁটছিলেন। আবদুল্লাহ তা দেখে অনেক কষ্ট লাগলো। সেজন্য আবদুল্লাহ তার মালামাল তার বাড়িতে পৌঁছে দিল। বৃদ্ধ আবদুল্লাহকে বললেন, বাবা, আল্লাহ তোমার প্রতি রহম করুন। আমি দোয়া করি একদিন তুমি আল্লাহর ঘর দেখতে পারবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবদুল্লাহর চোখে পানি চলে এলো। আবদুল্লাহ ভাবল, হয়তো এই দোয়াটিই হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। একদিন রাতে হঠাৎ আগুন লেগে যায় আবদুল্লাহর ঘরে, যার ফলে ঘরের সবকিছু পুড়ে যায়, এমনকি সেই কুরআনটাও, যেটা আবদুল্লাহ তার বাবার কাছ থেকে পেয়েছিল। আবদুল্লাহ বসে বসে কাঁদতে লাগলো, কিন্তু সে আশা হারালো না। সে বলল, হে আল্লাহ, তুমি আমার সব কিছু যদি নিয়ে যাও, তাও আমি তোমার প্রতি ভরসা হারাবো না। পরের দিন প্রতিবেশীরা এসে আবদুল্লাহকে কিছু টাকা ও জামা দিল। কেউ কেউ বলল, আবদুল্লাহ, তুমি অনেক ভালো মানুষ, আল্লাহ তোমার জন্য বড় কিছু রেখেছেন। একদিন আবদুল্লাহ যেখানে কাজ করেন সেখানে এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি খেয়াল করলেন আবদুল্লাহ অনেক কঠোর পরিশ্রম করছে, কিন্তু অন্যদের মতো অভিযোগ করছেন না। ব্যবসায়ী আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন, তুমি এত পরিশ্রম করছো, কিন্তু তাও তোমার মুখে হাসি কেন? তখন আবদুল্লাহ বলল, হাসলে মন হালকা থাকে, আর আমি বিশ্বাস করি আল্লাহ প্রতিটি কষ্টের বিনিময়ে প্রতিদান দেবেন। ব্যবসায়ী আবদুল্লাহর কথা শুনে মুগ্ধ হলেন। তিনি আবদুল্লাহকে নিজের দোকানে কাজ করার জন্য প্রস্তাব দিলেন, ভালো বেতনে। কয়েক বছর পর আবদুল্লাহ ব্যবসায়ীর বিশ্বাস অর্জন করলেন। ব্যবসায়ী তাকে ম্যানেজার পদে নিযুক্ত করলেন। ধীরে ধীরে সে যথেষ্ট টাকা জমিয়ে ফেলেন। অবশেষে আবদুল্লাহর মনের আশা পূরণ হয়। সে মদিনায় যায় হজ ও নবীজির রওজা মুবারক জিয়ারত করতে। মসজিদে নববীতে দাঁড়িয়ে আবদুল্লাহ কাঁদতে থাকেন। তার চোখের পানি গড়িয়ে পড়ে কার্পেটের উপর। আবদুল্লাহ বলল, হে আল্লাহ, আমি কিছুই ছিলাম না, তুমি আমাকে সব দিয়েছ। এই চোখের পানি তোমার কৃতজ্ঞতার নিদর্শন। সেই সময় আবদুল্লাহর মনে পড়ে সেই বৃদ্ধার কথা, একদিন তুমি আল্লাহর ঘর দেখবে। এটা মনে পড়ে আবদুল্লাহর চোখে আবার পানি চলে এলো।
নবীজির রওজা মুবারক থেকে ফিরে এসে আবদুল্লাহ তার সবকিছু দান করে দিলেন গরিবদের মাঝে। লোকজন আবদুল্লাহকে জিজ্ঞেস করলো, তুমি এত কষ্ট করে এতদিন যা অর্জন করেছ তা দিচ্ছ কেন? আবদুল্লাহর উত্তর দিল, আমি বুঝতে পেরেছি আসল সুখ সম্পদে নয়, আসল সুখ হলো এক ফোঁটা চোখের পানি যা আল্লাহর সামনে কৃতজ্ঞতায় ঝরে পড়ে। এই গল্প আমাদের শেখায়, কষ্ট কখনো ব্যর্থতা নয়, এটি আল্লাহর দেয়া পরীক্ষা। যারা আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ তাদের জন্য উত্তম পথ খুলে দেন। ছোট একটি দোয়া বা চোখের পানি যা আল্লাহর কাছে অনেক দামি। সম্পদে নয়, আল্লাহর সন্তুষ্টি আমাদের জীবনের আসল সাফল্য। বন্ধুরা, মনে রেখো, কষ্ট হলো আল্লাহর দেওয়া পরীক্ষা, আর ধৈর্যই হলো সাফল্যের চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।